সংগ্রামী তৌহিদি জনতা, বাংলাদেশে মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের প্রতিবাদে সারা বাংলাদেশের মতো শরীয়তপুর জেলা জমিয়তের উদ্যোগে আজকের এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। আপনারা জানেন, দীর্ঘ 17 বৎসরের ফ্যাসিবাদের পতনের পরে বাংলাদেশের মানুষ নতুন করে স্বপ্ন দেখছিল, শান্তি চাচ্ছিল। ঠিক এই মুহূর্তে আবার বাংলাদেশের শান্তি বা জনপদকে অশান্ত করার জন্য মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা দেখেছি সারা
মানবতার আস্তানা।
আমরা দেখেছি সারা বিশ্বে যেখানে যেখানেই মানবাধিকার কমিশনের কার্যালয় করা হয়েছে, সেখানে সেখানে অশান্তির হাওয়া চালু হয়েছে। এরা কোনো শান্তি চায় না, বিশেষ করে মুসলিম দেশের মধ্যে অশান্তি করতে চায়। আফগানিস্তানে মানবাধিকার কমিশনের কার্যালয় রয়েছে, আফগানিস্তানের অবস্থা কেন? আজকে কাশ্মীরের মানুষ হত্যা করা হয়, সেখানে মানবাধিকার কোথায় রয়েছে? আজকে সিরিয়া মুসলমানদের রক্ত প্রবাহিত হচ্ছে, সেখানে মানবাধিকার কি করছে? দীর্ঘ 17 বছর পর্যন্ত বাংলাদেশের সাধারণ মানুষ আলেম ওলামার রক্ত ঝরেছিল, তখন মানবাধিকার কোথায় ছিল? সারা বিশ্বে যেখানে যেখানেই মুসলমানদের উপর জুলুম নির্যাতন হয়, সেখানে মানবাধিকার কিছুই করে না। এজন্য আমরা বলতে চাই, স্পষ্ট ঘোষণা করে দিতে চাই, বাংলাদেশের জমিনে মানবাধিকার কমিশনের কোনো অফিস হতে দেওয়া হবে না, হবে না, হবে না।